আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি যেন আজ পাবনা ইছামতী নদী খননের যে মহাকর্মযজ্ঞ চলছে তার সঙ্গে একটি মিল খুঁজে পাওয়া যায় কবির এই কবিতাটিতে মাঝে। দেখুন প্রিয় দর্শক, বাংলাদেশের সুন্দর এবং মনোরম পরিবেশে যে মানুষগুলোর মধ্যে দ্বন্দ্ব এবং ঝগড়া বিবাদ খুব কম, এমন একটি জায়গা যদি আপনারা খুঁজতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে পাবনায়। আর পাবনার মানুষগুলো আসলে শান্তিপ্রিয়। তারা দেখেন আপনাদের এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন কোনো সরকারি কাজের জন্য সরকার সিদ্ধান্ত করে, সেখানে বিভিন্ন রকমের বাধা এবং আপত্তিকর মন্তব্য করার কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই তা বাধাগ্রস্ত হয়। কিন্তু এই পাবনার প্রাণকেন্দ্রের একদম শহরের ভিতর দিয়ে প্রবাহিত করা সেই নদী, যে নদীটি আপনারা সবাই জানেন নাম ইছামতী নদী। আজকের এই নদীটির খনন দেখে মনে হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যেন এই নদীকে নিয়েই সে এই কবিতাটি লিখেছিল। যে নদীটি অনেক বড়ও না, আবার অনেক ছোটও না, কিন্তু শহরের একটি ফুসফুস হিসাবে এই নদীটিকে ধরা হয়, যে পাবনা শহরের ভিতর দিয়ে প্রবাহিত একটি নদী। আর এই নদীটি আমরা দেখেছি বিগত দিনে এই নদীটিতে কি পরিমাণের এই নদীটি দূষণ হয়েছে। কে ধনী কে গরিব সেটা বড় বিষয় না, মূলত বিষয় হচ্ছে এই নদীটিকে শোষণ করেই মূলত এই নদীটির উপরে একটি মৃত নদী হিসাবে পরিচিত হয়েছিল। আজকে এই নদীটি আবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পূর্ণ খনন করার মাধ্যমে তার প্রাণ ফেরত পাচ্ছে। চলছে মহাকর্মযজ্ঞ। নদীটি খননের জন্য ইতিমধ্যেই নদীটির ওই প্রান্ত থেকে শুরু করে এখন মালঞ্চি বাজার পর্যন্ত চলে এসেছে। আর এই কর্মযজ্ঞটি সার্বিক তত্ত্বাবধানে আছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এই নদীটি খননের দায়িত্ব পেয়েছে। এখন এই নদীটির পূর্ণ খনন চলছে, আপনারা দেখছেন সেভেন স্টার বাটন টিভি চ্যানেলে। এটা পাবনা ইছামতী নদীর খননের পরে এই পানি দেখেন কি সুন্দর। এই ইছামতী নদীর পানি কিন্তু খনন করার সঙ্গে সঙ্গেই এই পানি নিচ থেকে ঝর্ণার মাধ্যমে উঠেছে। এই পর একদম প্রাণকেন্দ্রে দাঁড়িয়েছিল। আজকের এই নদীটি কিন্তু পূর্ণ খননের পরে এই নদীটি তার সৌন্দর্য আবার ফিরে পাচ্ছে তার জীবন। দর্শক, এই ভিডিওটি দেখার পরে ইছামতী নদী পূর্ণ খনন নিয়ে আপনার মতামত কি তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে প্রবাসে যারা আমাদের এলাকার পাবনার কৃতি সন্তানরা আছে তারা এই ভিডিওটি দেখে আনন্দিত হন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একদম নদীর খননের মাঝখানে, যে বাঁধটি করা হয়েছে, যে একদম এখানে দাঁড়িয়ে আছি একদম নদীর মাঝখানে।
দেখেন কি একটা মায়াময়ী সৌন্দর্য এক নদী পাবনা ইছামতি, যা পূর্ণ খনন করার পরেই কেবল এই নদীটি তার সৌন্দর্যর সেই ঝলকানি দিয়ে আপনাদের আমাদের সেই আশায় সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।